আগের দিন রাতের বেলায় আমি পানির বোতল রিফিল করে বেডের পাশে রেখে দিই, আর ঘুম থেকে উঠে আমি অনেক অনেক পানি খাই। এভাবে আমার দিনটা শুরু হয়। আর তারপরে আমি কিছুক্ষণ রুমের চারপাশে তাকিয়ে হতাশ হয়ে যাই যে আমার রুমের অবস্থা এরকম কেন। আর প্রত্যেকদিন সকালে আমার এই জিনিসটা খুবই বিরক্ত লাগে যে ঘুম থেকে উঠেই রুম গোছাতে অনেকক্ষণ টাইম চলে যায়। আসসালামু আলাইকুম everyone, welcome back to another daily vlog. ঘুম থেকে উঠে অ্যাজ ইউজুয়াল আমি রুমটা গুছিয়ে নিচ্ছি। আর রুম না গুছিয়ে আমি কখনোই কাজে বসতে পারি না, আমি কনসেন্ট্রেটই করতে পারি না। আমার কাছে মনে হয় খুঁতখুত লাগতে থাকে আর কি, যে রুমটা অগোছালো, প্রোডাক্টিভ ফিল হয় না একটুও। সো আমি আগে সব রুম ক্লিন আপ করব, পরিপাটি করে তারপরে আমি পুরাপুরি কাজে কনসেন্ট্রেট করতে পারবো। দিন দিন সোশ্যাল মিডিয়াতে আমরা influencer, daily vlogger, content creator দেখছি অনেক বেড়ে যাচ্ছে। অফকোর্স এটা স্বাভাবিক, কারণ এই জিনিসটার অনেক অ্যাডভান্টেজেস আছে। বাসায় বসেই আমি যা করছি সেটাই আমি ক্যামেরাতে প্রেজেন্ট করছি অ্যান্ড সেটাই মনিটাইজ করা যাচ্ছে। আমার লাইফের প্রত্যেকটা অ্যাক্টিভিটিস যখন আমি মনিটাইজ করতে পারছি সোশ্যাল মিডিয়াতে সেটাকে প্রেজেন্ট করে, তাহলে কেন না এই অ্যাডভান্টেজটা সবাই নিতে যাবে। পুরো রুমটা ক্লিন আপ করলাম, আর এখানে এত বড় একটা পিয়ারের প্যাকেজ পড়ে আছে, এটা আর আমি কোথায় সরাবো, এটা যতদিন না পর্যন্ত আমি আনবক্স করি এখানেই জমতে থাকবে। এই যে পিয়ার পাওয়া, পেইড প্রমোশন বা কোলাবোরেশন করা, ফেসবুক, ইউটিউব ভিডিও মনিটাইজ করা, এগুলো সবার কাছে অনেক বেশি ইজি মনে হয়। এজন্য সবাই চায় যে এগুলো একটু হলেও ট্রাই করে দেখি, ও করলে আমি কেন পারবো না। অ্যান্ড আরেকজনকে এই জিনিসগুলো করতে দেখে আমরাও ইনফ্লুয়েন্সড হই অ্যান্ড হয়ে আমরাও এগুলো করা শুরু করি, বা সোশ্যাল মিডিয়াতে আমরাও আমাদের এই অ্যাক্টিভিটিসগুলো রাখার চেষ্টা করি, which is really fine. আমার এগুলো দিয়ে কোনো সমস্যা নেই। বাট তোমাদের এটা বুঝতে হবে যে রিল লাইফ আর রিয়েল লাইফ কখনোই এক না। কোনো এক ভ্লগার তার প্যারেন্টসকে অডি গাড়ি গিফট করতেছে, বা কোনো এক ভ্লগার তার মাকে নিয়ে গোল্ডের দোকানে যেয়ে বলতেছে যে যা ইচ্ছা তাই কেনো। অন্য একটা ভ্লগার তার হাজব্যান্ড তাকে এতগুলো টেবিল ভর্তি গ্রোসারি শপিং করে দিছে, স্ন্যাক্স কিনে দিছে। এগুলো দেখে কখনোই ডিমোটিভেটেড হওয়া বা ডাউন ফিল করা, নিজের লাইফের সাথে তাদের লাইফ কম্পেয়ার করা, এই জিনিসগুলো ঠিক না। ফার্স্ট অফ অল ওরা হচ্ছে গিয়ে মাইনরিটি, ঠিক আছে? আমরা সোশ্যাল মিডিয়াতে এরকম যারা দেখতেছি, পুরা বাংলাদেশের সিনারিওতে যদি তোমরা কম্পেয়ার করো যে তাদের এইজের কয়জন লাইফে এই পজিশনে আছে, তাহলে দেখবা যে ওরা খুবই মাইনরিটি। আর এমন অনেক মানুষই আছে আমাদের মতো যারা অ্যাকচুয়ালি লাইফে এই বয়সে এত কিছু অ্যাচিভ করতে পারে না। কারণ বাংলাদেশের সিস্টেমটাই এরকম, আমাদের এডুকেশন সিস্টেমটাই এরকম যে আমরা কম বয়সে চাইলেও নিজেদের গণ্ডি থেকে বের হয়ে অনেক কিছু অ্যাচিভ করতে পারবো না। অ্যানাদার থিং, আমার বিজনেস দেখে বা আমি বাসায় বসেই কাজ করতে পারছি এটা দেখে হয়তো অনেকেই মনে করতে পারো যে আচ্ছা আপু এই বয়সে বিজনেস করতেছে বা এটা করতেছে ওটা করতেছে, আপু অনেক অ্যাক্টিভ। এগুলো দেখেও কেউ কখনোই আফসোস করবা না। আমি আজকে এই পজিশনে আছি লাইফের এত বছর পার হয়ে, এটার পিছনের অনেক স্ট্রাগল আছে যেগুলো তোমরা জানো না, যেগুলো আমি সোশ্যাল মিডিয়াতে বলি না, বা যখন ওই স্ট্রাগলগুলো আমার লাইফে ছিল তখন আমি ডেইলি ভ্লগ করতাম না। এরকম অন্যান্য ভ্লগারদের ক্ষেত্রেও সেম। অ্যান্ড অনেকে এটাও বলে যে আচ্ছা ও ভ্লগ করতেছে, এত কিছু করতেছে, তাহলে আমিও করব, বা আপু বিজনেস করতেছে দেখে আমিও করবো। আমাকে অনেকে ইনবক্সও করো যে আপু আমিও বিজনেস করতে চাই আপনার মতো। এখন দেখো সবাই কিন্তু বিজনেস করে সাকসেসফুল হয় না।
আমি কিন্তু এই বিজনেসটা শুরু করার আগে আমার অনলাইনে আরও 4-5টা বিজনেস অ্যাটেম্প ছিল যেগুলো ফেল্ড ছিল, যেগুলোর ব্যাপারে আমি তোমাদেরকে শেয়ার করি নাই। তখন আমি ভ্লগও করতাম না, অ্যান্ড আমি ইন ফিউচার সব তোমাদের সাথে শেয়ার করব। এক্স্যাক্টলি এটাই যে সবাই অনেকগুলো ফেল্ড অ্যাটেম্পটের পরে লাইফে এক জায়গায় সাকসেসফুল হয়, আর তখন ওই সাকসেসটা এত বেশি গ্লোরিফাই করা হয় সোশ্যাল মিডিয়াতে যে সবাই মনে করে this is it, লাইফে এরকমই হয়, সবাই খুবই ইজিলি সাকসেস পেয়ে যাবে, বা আমি ওর মতো এই কাজটা করলে, আমি ওর মতো ভ্লগিং করলে, বা আমি ওর মতো এই পার্টিকুলার বিজনেসটা করলে আমিও সাকসেসফুল হয়ে যাব। তুমি এখন লাইফে যেই স্ট্রাগল করছো, ট্রাস্ট মি, তোমার জন্য একটা টাইমে সব কিছু ওয়ার্কআউট করবে। It's just a matter of time. তুমিও লাইফে খুবই সুন্দর একটা জায়গায় থাকবে। Just have patience and stop comparing. Hard work করতে থাকো, hard work always pays off, at least it has paid me off. Also তার মানে এই না যে তোমার সেম ফিল্ডেই হার্ড ওয়ার্ক করতে হবে। তোমার স্কিল কোথায়, তোমার ক্যালিবার কোথায়, ওইটা ফাইন্ড আউট করার চেষ্টা করো অ্যান্ড ওই ফিল্ডে তুমি হার্ড ওয়ার্ক করো, তাহলে দেখবে যে তোমার জন্য সব কিছু সুন্দর মতো ওয়ার্কআউট করছে। এনিওয়েজ, সারাদিনের অ্যাজ ইউজুয়াল বাসার কাজটাজ শেষ করে আজকে আমার পুরো ফ্যামিলি মিলে চলে এসেছিলাম ধানসিঁড়ি ক্যাফেতে। এখানে আমি, আম্মু, আমার মামা খালামণি, কাজিনরা ছিল। আমার ছোট মামার ছেলে আমার খালামণির বাসায় বেড়াতে এসেছে, কারণ ওর আবার অর্ণবের সাথে খুব খাতির। অর্ণব হচ্ছে আমার খালাতো ভাই, তো ওর যখনই ছুটি হয় তখনই আমার খালামণির বাসায় বেড়াতে আসে। আমার বড় মামা গিয়ে ওকে নিয়ে আসে। সেখানে আমরা সবাই মিলে বেসিক্যালি ওকে নিয়ে একটু খেতে আসা, ঘুরতে আসা। আর আমার মামা খালামণিরা সবাই কাছাকাছি থাকি, এই জন্য আমরা প্রায় সময় এরকম একসাথে খেতে যাই, ঘুরতে যাই, শপিংও আমরা একসাথেই যাই সবসময়। এখানে সবাই নান, পরোটা, গ্রিল, হালিম এগুলো খেয়ে লাস্টে একটুখানি পরোটা রুটি বাঁচিয়ে রেখেছিলাম। সবাই আমরা চা দিয়ে রুটি পরোটা খেতে পছন্দ করি। সবার খাওয়া দাওয়া শেষ। মাহি এখানে একদম আয়েশ করে চা খাচ্ছে বুড়া বেটাদের মতো। ও হচ্ছে চা ফ্রিক, এমনিও বাসাতেও প্রত্যেকদিন 2-3 কাপ চা এমনিই খেয়ে ফেলে। আর ধানসিঁড়ির চা ওর কাছে অনেক ভালো লাগছে, ওকে দেখেই বোঝা যাচ্ছে। That was it for today's vlog. Goodbye and take care.